বাংলাদেশের দক্ষিণবঙ্গ খুলনার ফকিরহাট, বাগেরহাট মাছ চাষের জন্য বিখ্যাত। গলদা, বাগদা এবং সাদা মাছ চাষ করে দেশের চাহিদা মিটিয়ে তারপর বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের উন্নতির প্রবৃদ্ধির হার বৃদ্ধি করতে সক্ষম। ফকিরহাটবাসী এবার আশা করেছিল ধারদেনা শোধ করে ভালো একটা ব্যালেন্স করবে, পরিবার পরিজন নিয়ে এবছর তারা সুখে শান্তিতে জীবনযাপন করবে। কিন্তু প্রকৃতি সবসময় বিপরীতে চলে। লক্ষ লক্ষ টাকা ঋণ করে ঘের মালিকেরা এবছর মাছ ছাড়ার মৌসুমে হাজার হাজার চিংড়ির রেণু ঘেরে ছাড়ে, কিন্তু কপাল পোড়া বন্যার পানি ফকিরহাটের হাজার হাজার বিঘা মাছের ঘের ভাসিয়ে দেয়। সকল বিল, খাল ও ঘের পানিতে ডুবে এক হয়ে গেছে। যেদিকে তাকায় শুধু নদী আর সমুদ্র। কোনটা কার ঘের, কোনটা বা কার পুকুর বোঝার কোনো উপায় নেই। বর্তমানে তাদের কোনো দিন বা রাত নেই। সকলের খাওয়া, ঘুম হারাম। করুণ অবস্থা তাদের। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বাঁশ দিয়ে ফলা এবং চটা বানাতে তারা অতি ব্যস্ত। পরিবারের সদস্যদের চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। কিভাবে বা ঋণ পরিশোধ করবে আর কিভাবেই বা সংসার চালাবে। ঘেরের পারে বাঁশ দিয়ে, ঘাস দিয়ে, খড়কুটো দিয়ে কোনো রকমে মাছ আটকানোর চেষ্টা করছে। নৌকায় করে, ট্রলারে করে চাষিরা দিশাহারা শুধু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বারবার শুধু চেক করছে পানি কমছে না বৃদ্ধি পাচ্ছে। মাছ কি আছে না সব মাছ ভেসে গেছে। সারাদিন আর সারা রাত জাগা ঘের ব্যবসায়ীদের এখন শুধু আল্লাহর কাছে আর দেশবাসীর কাছে প্রার্থনা করা ছাড়া আর করার কিছু নাই।